বক্তব্যের বোর কথাটার আগে আমি ব্যক্তিগতভাবে আসিফের সমালোচনা করতে চাই যে তিন দিন আগেও তুমি বাবা চপ্পল ফেরা পায়ে হাঁটতা তাই না এখন তোমার কোথাও যেতে হেলিকপ্টার লাগে লাল গালিচার কার্পেট লাগে দিতেই পারে কিন্তু তুমি তো অন্তত মাথায় রাখা দরকার ছিল যে তোমরা আগামী দিনে যেই লিড করতে যাবা ছাত্রদের দল ক্ষমতায় আসতে যাবে তোমরা এখান থেকে এখানে যেতে তুমি তো বাবা আগে হয়তো লুঙ্গি পৈরা হাডু গুসলাং দিদি যেতে পানির মধ্যে তাই না গ্রামে পোলা গ্রামে বড় হইসো তোমরা যদি এই ঘটনাগুলো করো তাহলে তোমরা রাজনৈতিক দলের কিসের সমালোচনা করবা কি করবা সমালোচনা তা আসেন আবার মুসলিম ভাইয়ের বউয়ের বক্তব্যটা আমরা শোনাই ভাবিয়ে কয় হন একটা সিগুলি কয়ে এলে কুমিল্লার বাসায় কয় বিটিউটা দেখতে দেখতে মনোযোগ দিয়ে শোনো কয় আপনের তে ফর বালা ফরের তে জঙ্গল জঙ্গলে যাওয়া না বান্দর কো তুই কোন হালা হ্যাঁ মানে জনগণের টাকায় কি পরিমাণ পদ্মারি পানা আমাকে উপদেষ্টারা কর্তা আলায় দেখে মাথার রোগ রোগালা ছিঁড়ে গেছে ভাই ভাবা যায় তিনিা সংস্কার করবেন আরে আমাদের এর আগে যারা ক্ষমতায় ছিল আওয়ামী লীগের যুগেও আমি দেখছি যে ডিএনসিসির মেয়র যিনি ছিলেন নদীর পার যাইয়া একটু টানা হেঁচটা করছে লাল গালিচা লাগে নাই বেরিস্টার সমুন্ধ পানিতেই নামতেন আর আমি উপদেষ্টারা তারা কোন দেশের কোন মানে লাট সাহেবের ছেলে মেয়ে যে তারা আজকে একটা খরণ কর্মসূচিতে গেছে লাল গালিচা বিছাইয়া এত বড় উপদেষ্টা আমি তো মনে করি এই তিনজনের আজকে পদত্যাগ করা উচিত এই যে রেজোয়ানা সাহেবা তিনি আসলে কিসের সংস্কার করছেন বাংলাদেশের প্রেক্ষাপটে ওনার যে সেক্টরগুলো আছে দেখেন স্যান্ট মার্টিনের সোগা মারা হয়ে গেছে এটা সোজা হিসাব নয় মাস ওইখানে মানুষ যাইতে পারবে না ওই এলাকার মানুষ কী খেয়া বাসবে পর্যটন ভিত্তিক একটা এরিয়া মানে ওনাদের যা মন চায় তাই করতেছে আজকে তো এটা দেখা আমার মতন অনেকেরই হজম হয় নাই কেন হজম হয় নাই দেখেন আপনারা তো একটা আইডলিজম সৃষ্টি করতে আসছেন যে আগামী দিনে সরকার কিভাবে চলবে আপনি পায়ের মধ্যে কাদা লাগাইবেন না জনগণের টাকা দিয়া বেতন নিবেন তারপরে আপনি এই ধরনের সুযোগ সুবিধা করবেন দর্শক আমি দেখাচ্ছি এই ঘটনাটা কোথায় খাল সংস্কার কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে খালের পার থেকে খনন পর্যন্ত লাল গালিচা বিছানোর যে দৃশ্যপট দেখছি এটা নিয়ে আবার ডিএনসিসি আসছে চামচামি করতে আমাদের এই প্রতিষ্ঠানগুলো চামচামি ছাড়তে পারে নাই ডিএনসিসির ব্যাখ্যা পরে দিচ্ছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আমরা যদি দেখি যে মিরপুর বাউনিয়া খালের প্রান্তে খাল সংস্কার কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয় অনুষ্ঠানে উপস্থিত উপদেষ্টা বৃন্দ অতিথিবৃন্দ বক্তব্য প্রদান শেষে আনুষ্ঠানিকভাবে সংস্কার কাজের উদ্বোধনের জন্য ভাসমান এক্সকাবারে ওঠেন তারা ওঠা লাগবে কেন উনি কি যে ড্রেজার মেশিন চালাবে নাকি সেখান থেকে ময়লা তুলবে দাঁড়াই রয়েছে একজন দুইজন দেখে পিছন দিয়ে হাত দিয়া রইছে মানে ভাই আপনার কেন চাইতে হবে আপনাদের তো বোঝা উচিত যে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা বড় লাট সাহেবগির দেখাইছে তো আপনারা কোনটা দেখাইতেছেন কোনো তো দলীয় পরিচয় নাই ব্যাকগ্রাউন্ডে কিচ্ছু নাই খালি ডক্টর ইউনুস দয়া কইরা নিজের এনজিও ব্যাকগ্রাউন্ডের যা